গীতা ধ্যাनं শীলস্য প্রাণায়াম পরশস্য নৈব ছিন্দন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। শ্রীমৎ ভগবত গীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক 13। তত শঙ্খাশ্চ ভের্যশ্চ প্রণবানগোমুখা সহসৈভ্যৈভান্ত্যস শব্দস্তুমূল্য অভ্যত। অনুবাদ: তারপর শঙ্খ, ভেরী, প্রণব ও আনক, ঢাক এবং সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল। প্রভুপাদ কর্তৃক তাৎপর্যতে বলছেন, ভীষ্মদেব শঙ্খ বাজিয়ে যুদ্ধের সূচনা করলেন, আর সেই সঙ্গে সঙ্গে দুর্যোধনের উৎসাহ ও উদ্দীপনা বর্ধিত করার জন্যে এই যুদ্ধের সূচনা লগ্নে ভীষ্মদেবের পরে সবাই নিজ নিজ শঙ্খ বাজালেন। প্রণব, আনক, সিংহা সবাই উন্মত্ত হয়ে একসঙ্গে শঙ্খ ও বাদ্যযন্ত্র বাজালেন। এই যুদ্ধের শুভ লগ্ন বা শুভ মুহূর্ত এবং শঙ্খধ্বনি হচ্ছেন পবিত্র। দেখবেন কোথাও যখন কোনো দুর্যোগ বা ভূমিকম্প বা বন্যা, বৃষ্টি, বন্যার উপক্রম বা লাগাতার ভূমিকম্প হচ্ছে, তখন শঙ্খধ্বনি বাজিয়ে সেই অমঙ্গলকে, পরিস্থিতিটাকে কাটাতে হয়। আমি ছোটোবেলায় দেখেছি আমাদের গ্রামে বা পাড়াতে যে আমাদের বয়োজ্যেষ্ঠ যে সিনিয়র সদস্যরা থাকতেন, দাদু, ঠাকুমা, দিদিমা, তারা বলতো, এই তোমরা শঙ্খধ্বনি করো, শঙ্খধ্বনি করো, শঙ্খধ্বনি সমস্ত অমঙ্গল দূরীভূত হয়ে যাবে। তাই ভীষ্মদেব শঙ্খধ্বনির সাথে সাথে যুদ্ধের সূচনা লগ্নে সবাই নিজ নিজ বাদ্যযন্ত্র বাজিয়ে যুদ্ধের প্রারম্ভ সূচনা করলেন।